তো এরকম ভিডিও আমি করি। রিসার্চার বর কাজ করছে।
Hello everyone, welcome back to your channel. আজকে চলে এলাম আমাদের প্রথম বন্দেভারতে চড়ার এক্সপিরিয়েন্স নিয়ে। এখন অবধি হয়তো তোমরা বহু লোক চড়েই ফেলেছ, তাও আমরা প্রথম চড়লাম, তাই আমাদের প্রথম এক্সপিরিয়েন্সটা শেয়ার করতে চলে এলাম।
হয়েছে? ব্যাগ নিয়ে এসো, এই ব্যাগটা, ওই ব্যাগটা।
এটা হচ্ছে NJP স্টেশন। NJP স্টেশনে আমরা এলাম হচ্ছে শিলিগুড়ি বাস স্ট্যান্ড থেকে। এই যে একটা মানে 40 টাকা দিয়ে একটা শেয়ার গাড়ি পাওয়া যায়, মোটর ভ্যানের মতো, সেই গাড়িটায় করে আমরা চলে এলাম হচ্ছে NJP স্টেশনে।
কি?
এবার NJP স্টেশন থেকে এই যে জায়গাটা দেখালো, এই গাছটার পিছন থেকে না কাঞ্চনজঙ্ঘা দেখা যায়।
হ্যাঁ, এইখানে ভালো কাঞ্চনজঙ্ঘা।
একবার স্টেশন থেকে বেরিয়েই সোজা দেখেছিলাম, মানে সে এক আলাদাই এক্সাইটমেন্ট।
বাবা রে, কি ভিড় রে।
তো যাই হোক, যারা দার্জিলিং বা কোথাও ঘুরতে গিয়ে রিলেটিভসদের জন্য কিছু কিনতে ভুলে যাবে, NJP স্টেশনে কিন্তু পেয়ে যাবে। এটা একটা ভালো টিপস দিয়ে দিলাম। এরকম হয় অনেক সময়, দার্জিলিং থেকে ইভেন কম দামে এখানে পেয়ে যাওয়া যায়।
আমরা এখানে দেখেছিলাম কাঞ্চনজঙ্ঘা, এই রাস্তাটা দিয়ে আসার সময়।
এবার ওই যে আমি আঙ্গুল দিয়ে দেখাচ্ছি, ওই দিকে আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পেয়েছিলাম একবার বেরোনোর সময়, মানে দার্জিলিং যাচ্ছিলাম, NJP তে নেমে দেখতে পেয়েছিলাম।
হ্যাঁ।
এবার আমরা যাচ্ছি Bandebharat ধরতে। আমাদের Bandebharat ছিল হচ্ছে দুপুর 3টের সময়। আমরা সকাল 11টার সময় কার্শিয়াং থেকে বেরিয়েছি। কার্শিয়াং থেকে বাসে করে এসছি শিলিগুড়ি। শিলিগুড়ি থেকে আবার গাড়ি নিলাম, শেয়ার গাড়িতে আমরা এসে পৌঁছলাম। শেয়ার ভ্যান অ্যাকচুয়ালি এটা, শেয়ার ভ্যানে করে আমরা এসে পৌঁছলাম NJP.
হলো পুরো।
কার্শিয়াং থেকে শিলিগুড়ি আসতে মোটামুটি 1.5 ঘন্টা লাগে, 1.5 থেকে 2 ঘন্টা। কিন্তু শিলিগুড়ি থেকে NJP আসতে কতক্ষণ লাগবে সেটা বলা কিন্তু খুব মুশকিল, কারণ শিলিগুড়িতে টাইম অনুযায়ী ডিফারেন্ট টাইপের জ্যাম হয়।
না না, আমাদের বন্দে ভারতে খেতে দেবে।
এটা তাও দুপুরবেলা বলে আমরা 1 ঘন্টার মধ্যে পৌঁছে গেছি। সন্ধেবেলায় ট্রেন থাকলে কিন্তু শিলিগুড়িতে সাংঘাতিক জ্যাম পেতে পারো, তাই অবশ্যই হাতে সময় রেখে আসবে। তো আমরা 3টেতে তো ট্রেন, আমরা পৌঁছে গেছিলাম দুপুর 2টোর সময় NJP স্টেশনে। তো হাতে মোটামুটি সময় ছিল।
সবাই ওদিক দিয়ে যাচ্ছে, সুতরাং
আর বন্দে ভারতের আমাদের ট্রেনের টিকিটের প্রাইস পড়েছিল 1500 করে, ইনক্লুডিং ফুড।
বাবা রে,
তো ফুডের মধ্যে ইনক্লুডেড ছিল হচ্ছে ইভিনিং স্ন্যাক্স আর চা, আর তার সাথে ছিল ডিনার।
দাঁড়া।
তো আমরা যখন টিকিট কাটছিলাম এরকম কোনো অপশান ছিল না যে উইথ ফুড বা উইদাউট ফুড করার, ভেজ নন ভেজ সিলেক্ট করারই শুধু অপশান ছিল। তো আর ট্রেনে কাউকে দেখলামও না যে ফুড নিল না, এরকম কেউ ছিল না, সবাই ফুড নিয়েই ছিল।
হ্যাঁ।
তো প্রবাবলি এই টাইমটার জন্য ফুড নেওয়াটা কম্পালসারি, ঠিক শিওর নই আমি ব্যাপারটা নিয়ে। তারপর NJP স্টেশনে এখন উঠতে গেলে নতুন দিকে তো কাজ চলছে, এখন যে দিকটা থেকে উঠতে হয় সেদিকে এরকম আমরা চলন্ত সিঁড়ি পেয়ে যাবো, খুব একটা সিঁড়ি ভাঙার চাপ নেই। তারপর এই জায়গাটায় লোকজন বসে ওয়েট করে।
তো তোমরা যদি বেড কাভার বা কাগজ টাগজ নিয়ে যাও তো পেতে এখানে বসতে পারো, হাওয়ায় আরামসে ওয়েট করতে পারবে স্টেশনে না গিয়ে।
এইটা ও
আর এই যে এই স্টেশনটা দেখতে পাচ্ছ, এখান থেকে কিন্তু আমাদের টয় ট্রেনটা ছাড়ে, মানে যেই টয় ট্রেনটা একেবারে তোমাকে NJP থেকে দার্জিলিং অবধি নিয়ে যাবে, সেই টয় ট্রেনটায় উঠতে গেলে তোমাকে NJP station থেকে এদিকে নেমে যেতে হবে।
তো কোনো মানুষ নেই।
দেখো একটা সিঙ্গেল লাইন চলে গেছে, এটাই কিন্তু হিমালয়ান রেলওয়ে। এই ট্রেনটাই কার্শিয়াং হয়ে দার্জিলিং অবধি পৌঁছেছে।
হ্যাঁ, সকালে ছাড়া হয়েছে।
তো আমাদের কোন প্ল্যাটফর্মে পড়বে শিওর ছিলাম না, তো দেখছিলাম কোন দিকে পড়তে পারে। তারপর 1 নম্বরের দিকে গিয়ে দেখলাম যে Bandebharat অলরেডি এসে দাঁড়িয়ে আছে, মানে আমরা দুটোই পৌঁছেছি, অলমোস্ট 1 ঘন্টা আগে পৌঁছেছি, কিন্তু অলরেডি ট্রেন এসে দাঁড়িয়েছিল। সো আমরা তাই নামলাম।
ঢুকেছে যখন, দরজা খুলেছে যখন লোকেরা উঠে
ওই যে অরেঞ্জ কালারের দেখতে পাচ্ছ ওটা আমাদের ট্রেন। আর সকালবেলা ব্রেকফাস্ট করে নিয়েছিলাম, লাঞ্চ সেভাবে করিনি, কারণ বন্দেভারতে ইভিনিং স্ন্যাক্সে অনেক কিছু দেয় শুনেছি, তাই সেই জন্য আমরা সেভাবে হেভি লাঞ্চ কিছু করিনি।
টিকিটে দেখ।
আর এই যে এটা আমাদের ট্রেন, তো আমরা বগি নাম্বার খুঁজে উঠে পড়বো। NJP স্টেশনে কিন্তু খুব সাবধানে নিজেদের লাগেজ রাখবে। আমার সামনেই একজনের ট্রলি খুঁজে পাচ্ছিল না। এই দুটো বিস্কুটের প্যাকেট কিনে নিলাম, একটা গুড ডে চকলেট আর একটা লিটল হার্টস, যতক্ষণ না ওরা খেতে দেয়, খিদে পেয়ে গেছে সেই জন্য।
এই দুটো
এবার আমরা আমাদের সিট পেয়ে গেছি। দেখো সিটের জানলাটার সামনে এরকম একটা অদ্ভুত অবস্ট্রাকল পড়েছে আমাদের। কি আর করা যাবে, এটা তো নিজেরা চুজ করা যায় না। লাক খারাপ, চওড়া জানলাটা না পড়ে সামনেই অবস্ট্রাকলটা পড়েছে।
বাও, এটা কি ধরনের ফুল?
এইটা হচ্ছে লাগেজ রাখার জায়গা, ওপরে ট্রলিগুলো তুলে দিতে হয়। তো আগে আগে এলে ঠিক করে ট্রলি তুলে দিতে পারবে, কারণ কিছুক্ষণ পর লোকজন রীতিমতো ঝগড়াঝাটি লেগে গেছে, আপনার এতগুলো ব্যাগ হবে না, আমার ব্যাগ তাহলে কোথায় রাখবো, বিশাল ঝামেলা লেগে গেছিলো আর কি। সো তোমরা একটু আগে উঠলে শান্তিতে ট্রলি তুলে দিতে পারবে। আর এখানে কিন্তু সিটের নিচে চার্জের পয়েন্ট রয়েছে, তো তোমাদের যদি চার্জ লাগে তো তার জন্য কোনো অসুবিধে নেই।
আর একটা সিট আগে পড়লে কি ভালো হতো।
ল্যাপটপ নিয়ে কাজ টাজ করতে গেলে চার্জের দরকার হয়, সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। দুজন ফরেনার এসেছিলেন, ওনাদের গাইডসরা তুলে দিয়ে গেল। একটা মজার কথা বলি, আমাদের যে ইভিনিং স্ন্যাক্সটা দিয়েছিল দেখাবো, সেখানে না চা, চিড়ে ভাজা, তারপর ফ্রুটি সব কিছু একসাথে দিয়েছিল। এবার ওরা তো এই ধরনের ফুড খেয়ে খুব একটা অভ্যস্ত নয়, তো ওরা খুব কনফিউজ ছিল কি খাবে। ওরা একই সাথে চাটাও বানিয়ে নিয়েছিল, ফ্রুটিটাও খুলে নিয়েছিল, চিড়ে ভাজাও খুলে নিয়েছিল। ওরা চিড়ে ভাজা দিয়ে ফ্রুটি খাচ্ছিল, মাঝে মাঝে আবার চা টেস্ট করছিল। আমরা দেখছিলাম পুরো ব্যাপারটা, বাট ওরা কিন্তু গোটা জিনিসটা খুব এনজয় করছিল, মানে কোনো বিরক্তি নেই কোনো বিষয়ে, বেশ এনজয় করছে গোটা জিনিসটা মনে হচ্ছিল। এবার দেখো ট্রেনটা আমরা পিছন দিকে যাচ্ছি মনে হচ্ছে না, মানে এক ট্রেনের তো মুখ বদলায়, তো কখনো কখনো তো পিছন দিকে যাবেই।
আমাদের জল দিয়ে গেল।
তো আমি খুব ভয় ছিলাম, কারণ আমার গা গোলানোর সমস্যা আছে, যে যদি ট্রেন পিছন দিকে যাচ্ছে আমার হয়তো গা গোলাবে, কারণ এটা তো হাওয়া ঢোকে না, বন্ধ ট্রেন।
আর এদিকে আরেকজন ল্যাপটপে কাজ করছে।
কিন্তু খুবই স্মুথ, কোনো অসুবিধা হয়নি, গা কিন্তু গোলায়নি।
এটা একটা গরম কিছু আছে,
এই যে এখানে দিয়ে দিয়েছে, এটা হচ্ছে দুধ চা করার পাউডার, তাছাড়া একটা ক্যারামেল পপকর্নের প্যাকেট দিয়েছে, একটা চিড়ে ভাজার প্যাকেট দিয়েছে, টমেটো সস দিয়েছে, ওয়াইপার্স দিয়েছে, তারপর স্যানিটাইজার দিয়েছে, এছাড়া তো দেখতেই পাচ্ছ একটা ফ্রুটি দিয়েছে, তো এটা স্যানিটাইজার, তো সব কিছু দিয়েছে।
সাদা চা, কি চা আছে? হ্যান্ড স্যানিটাইজার,
ফার্স্টে আমরা শুরু করলাম এক এক করে।
টাইপস হাত মোছার জন্য।
আর দুজনের জন্য দুটো জলের বোতল তো ডেফিনেটলি দিয়েইছে।
টমেটো কেচাপ। চাটা দিয়ে কি করবো সেটাই বুঝতে পারছি না।
তো আমি যেহেতু দুধ চা খাই না, তাই ওদের জানালাম যে লিকার চা দেওয়া পসিবল কি না। জানানোর পর আর একটা খাস্তা কচুরি দিয়েছিল, ওটা গরম গরম খাস্তা কচুরি। দেখো দুধ চাটা এরকম পুরো সব কিছু মিলে পাউডার বানানো আছে, যদিও এমনি দুধ চার মতো টেস্টি হবে না, খুব একটা এলাচের গন্ধ বেশি লাগছিল বললো, কিন্তু স্টিল দুধ চার পাউডার দিচ্ছে। এবার আমি দুধ চা খাই না, তাই জন্য আমি এক্সচেঞ্জ করে ওদের থেকে এমনি লিকার চা চাইলাম।
ভিডিও করতে গেলে
তো ওরা গরম জল, টি ব্যাগ, চিনি এইসব আলাদা করে দিয়ে গেল।
বিট লবণ দিয়ে খানা আসছে।
তার বদলে আমাকে এই দুধ চার যে প্যাকটা আমার, সেটাকে ফেরত দিয়ে দিতে হয়েছিল।
এরকম ভাবে দুধ চা হয়?
চা চিনি
তো এটা ট্রেনে ওঠার 1 ঘন্টার মধ্যেই মোটামুটি দিয়ে দিয়েছে। আমরা ট্রেনটা এক্স্যাক্টলি 3টের সময় ছেড়েছে, তার 1 ঘন্টার মধ্যেই আমরা এটা পেয়ে গেছি। আর আমাদের লাঞ্চ দিতে দিতে অলমোস্ট আমাদের ট্রেন পৌঁছানোর কথা ছিল 10:30টার দিকে, তো আমাদের লাঞ্চ মোটামুটি 9টার দিকে দিয়ে দিয়েছে।
আমার হাতটা একটু ছড়াবে না, তোর ভিডিও হলো। মোটা একটা হাত।
সরি, লাঞ্চ বলছি না, ডিনার। আর বন্দে ভারতে এই যে এটা আমাকে টি কিট বলে আলাদা করে গরম জলের সাথে দিয়েছে, এর ভিতরে টি ব্যাগ ছিল আর তার সাথে চিনি এইসব আলাদা করে আলাদা করে মানে দুধের প্যাকেটও ছিল, ওটা একটা আলাদা ওদের প্যাক।
আমি টি ভিডিও করেছি, কি সুন্দর চাটা লাল হলো এরকম।
আর এছাড়া তোমরা নিজেদের পছন্দ মতো জিনিস কিনে খেতেই পারো। ওরা গাড়ি নিয়ে আসতে থাকে যে আলাদা করে কেউ চিপস খেতে চাইলে বা কফি খেতে চাইলে সেগুলো তোমাদের পে করে করে খেতে হবে, সেটাও অ্যাকচুয়ালি পসিবল।
ওই দেখো পপকর্ন খাচ্ছে, আবার আরেকজন ইউটিউবার। দেখি আমি এবারে দুধ চিনি ও দিয়েছে।
তারপর কি বাইরের সিন দেখতে দেখতে আমরা যাচ্ছিলাম, ও তো ল্যাপটপে কাজ করছে, আমি বোর হচ্ছিলাম তাই বাইরের সিন দেখছিলাম। কিন্তু সমস্যা হচ্ছে মুখের সামনে একটা খাম্বা পড়ে গেছে, কি বিরক্তিকর, কি আর বলা যাবে, প্রথমবারই এরকম ডিস্টার্বিং জিনিস। এরপরে হচ্ছে বাইরের সিন ততক্ষণই দেখতে পারবো যতক্ষণ দিনের বেলা আছে, তারপর তো অ্যাবসলিউটলি অন্ধকার হয়ে যাবে। আর ভিতরে কিন্তু কোনো ওয়াইফাই কাজ করছে না, সো আমাদের মোবাইলের নেটেই যা চলতে হবে।
তুই নিজে নিজে পেটটা বার করে আমার বলছিস আমার পেট দেখা যাচ্ছে।
এই যে দেখুন বন্দে ভারতের কাঁচ কেটে গেছে। দেখা দেখা।
খুব মোটা কাজ, খুবই মোটা। আমার মা হলে সারাক্ষণ জানলা।
ওখান থেকে উঠে যাই, বাস থাকলে ভালো 10:30টার দিকে।
আর বন্দে ভারতে ট্রাভেল করলে তোমরা কিন্তু হাতের কাছে এই মানে মাথায় জড়ানোর ওড়না টোড়না কিছু রেখো, কারণ প্রথম দিকে যখন দিনের বেলা থাকে তখন ঠান্ডাটা ভালোই লাগতে থাকে এসিটা, কিন্তু আস্তে আস্তে যখন রাত হতে থাকে বেশ ঠান্ডা লাগতে থাকে। মানে আমার তো লিটারালি ঠান্ডা লেগেই গেছিলো, কাশি ঠান্ডা এসব হয়ে গেছিলো, কারণ ওখানে বেশ ঠান্ডা লাগতে থাকে রাত হতে হতে। আর আমি বন্দে ভারতে ট্রাভেল করলাম, কিন্তু অ্যাকচুয়ালি আমার স্লিপার ট্রেনে ট্রাভেল করতে না বেশি ভালো লাগে, মানে ট্রেনের ঝাঁকুনিতে ঘুমাতে অ্যাকচুয়ালি আমার খুব ভালো লাগে।
বাইরে রাত হয়ে গেছে গাইস, আমরা এখন এত কিছু খেতে পারিনি।
তো এখানে বসে থাকতে হচ্ছে তো কাইন্ড অফ বোরিং। আমি কোনো মতে পা টা তুলে একটা ঘুমের অ্যাম্বিয়েন্স ক্রিয়েটের চেষ্টা করছিলাম, কিন্তু ব্যাপারটা হচ্ছে না, সেই বসে থাকাই হচ্ছে।
এদিকে আমার রিসার্চার বর কাজ করছে, আমি ডিস্টার্ব করছি।
আর এ তো মানে ফেরার আগেই শুরু করে দিয়েছে, ছুটি শেষ হওয়ার আগেই কাজ শুরু করে দিয়েছে। তো আমি একটু ডিস্টার্ব করছিলাম ওকে। আর আমার ওই শোয়ার ট্রেন বেশি মজা লাগে আর কি। তো স্লিপারে টিকিট না পেলেই আমাদের যেটা করতে হয়, আমরা এবার গেছিলাম হচ্ছে স্লিপার ভলভো বাসে, সেখানে তো প্রচুর গা গুলিয়েছে, অ্যাম্বিয়েন্স ভালো ছিল কিন্তু স্টিল গা গুলিয়েছে। আর ফিরতে হয়েছে আমাদের বন্দেভারতে, কারণ নর্মাল ট্রেনে একদম অ্যাভেলেবিলিটি ছিল না। এটা হচ্ছে বন্দেভারতের ভিতরের ওয়াশরুম। তো বেশ পরিষ্কারই বলতে পারো। তো ওয়াশরুমে আবার ইউজ করার পর মানে তোমরা হাত ধোয়ার যে বেসিনের জায়গা, সেখানে আবার হাত শুকানোর জিনিসপত্রও পেয়ে যাবে। দেখো, এটা প্রেস করে তো আমরা হাত ধুতে পারি, আর তারপর শুকানোর জন্য এরকম। তো এটা আমার বেশ ইউনিক লেগেছে। ফার্স্টে হেজিটেট করছিলাম যে কিভাবে ভিডিও করব। তো খাবার আগে চলে গেছিলাম হাত টাত ধুয়ে নিতে। তারপর এটা এসে গেছে আমাদের ডিনার। ডিনারে ছিল দুটো রুটি, একটুখানি ভাত, ডাল, তরকারি, চিকেন, আর ছিল মিষ্টি দই। আর এবার আমি মিষ্টি আর জল তো ছিল, এবার আমি মিষ্টি দই খাই না, তো দিয়েছে যেহেতু আমি খেয়ে ফেললাম। খেলে আর কি অ্যাসিডিটি হয়ে যায় বলে খাই না। তারপর দেখি লোকজন যারা জানাচ্ছে যে তারা মিষ্টি দইয়ের বদলে টক দই চায়, তাদের কিন্তু চেঞ্জ করে দিচ্ছে। আর এদিকে আমরা হচ্ছে রেডিও মিলনের কাটায় কাটায় সিরিজের একটা গল্প, দুজন দুটো কানে হেডফোন গুঁজে, মানে একটা লেফটটাও রাইটটা আমি, এইভাবে কানে গুঁজে আমরা একটা সাসপেন্স থ্রিলার শুনতে শুনতে আসছিলাম, কারণ হলে তো বোর হয়ে যাবো না। আর ফেরার দিন দেখবে বেরিয়ে ফেরার দিন এমনিতেও খুব বিরক্ত আর টায়ার্ড লাগে, যাওয়ার দিন যতটা এনার্জি থাকে ফেরার দিন কিন্তু একদম সেরকম এনার্জি থাকে না। এটা পনির ছিল, সাথে একটা তরকারিও ছিল, ডাল ছিল, আর ওইটায় ভাত ছিল, চিকেন ছিল, এরকম ছিল আর কি। এটা চিকেন, পনির না, সরি। এই কটাই। আর যারা ভেজ হবে তাদের জন্য আলাদা ছিল, আর তার সাথে কিছু কেচাপ এইসব ছিল। তো মিষ্টি দই কেউ না খেতে চাইলে, এক্সচেঞ্জ করতে চাইলে তাকে কিন্তু ওরা টক দই দিচ্ছে। তো এটা জানা ছিল না, সো আমি নিজে দু চামচ ট্রাই করে তারপর ওকে দিয়ে দিলাম। পরে দেখলাম আচ্ছা টক দইয়ের ব্যবস্থাও ছিল। আর ট্রেন কিন্তু একদম অন টাইম পৌঁছেছে, 10:30টায় যেরকম পৌঁছবার কথা ছিল সেরকম অন টাইম পৌঁছে গেছে। এবার দইয়ের পরে যে আবার আইসক্রিম আসতে পারে সেটা আমার ধারণার মধ্যে ছিল না, কিন্তু দইয়ের পরে সত্যি সত্যি আবার আইসক্রিমও এসেছিল। তো আমাদের সাথে জার্নি করে তোমাদের কীরকম লাগলো, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশনে জানিও, ভিডিওটা লাইক করে দিও পছন্দ হলে, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।
এবার তোকে ক্যামেরা বন্দি করতে হবে না। এই যে
ঝটপট চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। টাটা!